উনাটা ওই সিরালাইছে যে মহিলাটা তালা মারছে, এই মহিলাটা
সিরিয়াল আইছে, কে ছিড়ছে? ওই মানে ওই নিশানের ওই কর্মকর্তা উন্না সিরিয়াল আইছে আপনার?
জিও জিও উনা সিরালাইছে।
আপনার কত টাকা?
আমার চার লাখ টাকা।
চার লক্ষ টাকা।
অহ
কি মনে করেন আজকে দেওয়ার কথা ছিল টাকা, এই লেগে আসছেন আপনারা, এখন টাকা দিচ্ছে না, কি বললো তারা?
জি আজকে দেওয়ার কথা আছে। হ্যাঁ জি না, দিছে না। টাকা কি করলো তারা? খাইয়া বেরিয়েছে টাকা।
আপনি কি মনে করেন টাকা পাবেন? আপনার টাকা পাবেন বলে মনে হচ্ছে?
না তো টাকা পাম করে মনে হচ্ছে না, তাহলে তো মামলা দিতেইব।
এখন কি করবেন? এইভাবে এখানে যারা আছে সবারই টাকা এইভাবে
জিও সারা আরো টাকা আছে না।
গত শুক্রবারে কইছে এই শুক্রবারে দশ কোটি টাকা দিব এরা।
দশ কোটি টাকা দিব।
হ্যাঁ, দশ কোটি টাকা দিব। এখানে যারা চাকরি করছে এরা পাঁচ কোটি দিত, আর এরা পাঁচ কোটি দিত, এর বারো প্রতিষ্ঠান বিক্রি করতো, করে দশ কোটি টাকা দিত।
হ্যাঁ হ্যাঁ,
আইনজীবীরা কইছে, খালেদা জিয়ার আইনজীবীরা কইছে, উনি এই সপ্তাহ ডেট নিয়ে সেটা কোনো কিছু করতে পারে নাই।
আচ্ছা,
উনি আর বলে মামলা করার জন্য, মামলা করতে গেলে তো টাকা খরচ দেবো, টাকা মামলা যারা করবো করে টাকা খরচ করবো, কোনো কিছু পাইতো না।
আজকে কি টাকা দেওয়ার কথা ছিল, এই জন্যই আসছেন?
আজকে টাকা দেওয়ার কথা ছিল, হ্যাঁ, এই জন্য আসছি, কাগজ কাগজপত্র নিয়ে আসছি।
এখন এখন কি অবস্থা?
এখন করতেছে মামলা করার জন্য। গত ওই যে খালেদা জিয়ার আইনজীবী উনি বলতেছে যে মামলা করার জন্য।
কে বলতেছে মামলা করার জন্য?
উনি গত সপ্তাহে বলছে যে এই সপ্তাহে দশ কোটি টাকা এরা হ্যান জোগাড় করবে, নিয়ে আসবে দশ কোটি টাকা। আর এখন বলতেছে মামলা করতো। কেন?
আপনার কত টাকা?
আমার ছয় লাখ টাকা, ছয় লক্ষ টাকা আমার।
ছয় লাখ টাকা। কি মনে করেন আপনি টাকা পাবেন?
না, এখানে টাকা পাওয়ার কোনো আশাই নাই। উনি বলতেছে মামলা করার জন্য।
হ্যাঁ
মামলা করলে কি টাকা পাওয়া যাবো?
হ্যাঁ,
মামলা করলে তো টাকা পাওয়া যাবে না।
বুঝছি না,
টাকা পাওয়ার কোনো আশঙ্কা
আশঙ্কা নাই।
না।
তো এখন আপনারা কি করবেন?
এই প্রতিষ্ঠান জ্বালাই দিলে ঠিক হইতো, এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান জ্বালাই দিলে ঠিক হইতো।
এখন আপনারা করবেন কি?
টাকা যেহেতু আমরা পাবো না, এরা বাড়ি প্রতিষ্ঠান জায়গা যা আছে সব পুরাই দিলে ঠিক হইব।
আমার আম্মার চার লাখ টাকা তো ছিলাম, হ্যাঁ চার লক্ষ।
চার লক্ষ টাকা এখন আসছেন টাকা নেওয়ার জন্য,
টাকা নেওয়ার জন্য আনছি, সপ্তাহ সপ্তাহে আনতাছে, মিটিং করতেছে, টাকা দিব দিব কইতাছে। অনেক অবস্থা আমরা ঘুরতাছি। তখন মিলে উপরে দেখছে আপনারা একজনে অনেক তালা মারা, মানে আরেকটা মহিলা গেছে ধরতো, হ্যাঁ উন্না টাইনা চিরা লাইছে, আর ওই মহিলারা দেয় না।
তালা মারা।
হ্যাঁ কইছে মহিলারা দেখেছে অনুপরে তালা মারা, তোরে কোনো সারারও ঢুকতে দেয় না, সব বেড়াচ্ছে বাইরে দিতেছে মহিলারা।
কি মনে করেন চার লক্ষ টাকা পাবেন কিনা, কি মনে হয়?
অহন তো কি মনে হবে, অহন তো দেখা যাইতেছে এরা বাট পারিছি তার খালি দিন কাটাইতেছে। আজকে নিশান ব্যাংক আজকে তো এই নিচ সাত মাস সাত মাস আরো বেশি হইতারে, কোনো লাভও নাই, কোনো আসলও নাই, কোনো কিছু না।
নিশান নিশান, হ্যাঁ, এখন আপনার
তারা তো আমরা লাভ চাইছি না, আমরা লাভ চাইছি না, কইছি যে আমরা আসল কম বেশি দেখ যাই দেখ, আমরা আসলটা দিয়ে দেখ না, আমরা যাই।
এখন করবেন কি? এখন কি করবেন? এখন করতে যাচ্ছেন কি?
এখন তো কইতাছে যে মামলা বা আইনের ব্যবস্থা করার লাগিয়া, আইন আদালতের ব্যবস্থা করার লাগে কইতাছে।
আইনের কে বলছে?
আচ্ছা টিউনে বলছে।
এই মুহূর্তে তেলিয়াপাড়া নিশান স্বাস্থ্য পরিবেশ উন্নয়ন সোসাইটির সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন এখানে আহ, হাজার হাজার জনতা এখানে একত্রিত হয়েছেন, তাদের আহ, কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, যে কারণে তারা এখানে জড়িত হয়েছে। এখানে আজকে টাকা দেওয়ার কথা ছিল, যে কারণে এখানে এই জনতাদের ভিড় আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আহ, সবাই আসলে টাকা আহ, এই মুহূর্তে আপনারা দেখছেন তারা কিন্তু আহ, সবাই বলেছে যে টাকা না পাওয়ার মতোই কিন্তু অবস্থা। এই তাদের কথা রাখছে না, তাদেরকে আহ, বিভিন্নভাবে আহ, হুমকি দিচ্ছে এবং এখানে আহ, বিভিন্ন সমস্যা ঘটছে আমরা দেখছি এই বিষয়গুলো নিয়ে।